নমস্কার বন্ধুরা, আজকে শুভ পঞ্চমী। আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে, খুব গুরুত্বপূর্ণ ভিডিও। সব সনাতনীরা আপনাদের দেখার জন্য প্লিজ হাত জোড় করে অনুরোধ, কেমন সনাতনী আপনারা আমি তো বুঝতে পারি না, এটা কি সনাতনী আদৌ আমরা না সনাতনী না? দুর্গাপুজোয় ঘটা করে শাড়ি কেনা, বিউটি পার্লারে যেয়ে সাজো, আর অন্যের উপরে লাঠি সোঁটা নিয়ে হিন্দু হয়ে হিন্দুদের উপরে অত্যাচার চালাও, এই তো সনাতনী। এই সনাতনীকে বাঁচাচ্ছ? কে কোথায় কি পুজো করছে, কার কত টাকা ইনকাম হচ্ছে, কে কোথায় কটা জায়গা কিনলো, কা কে মন্দির করছে না করছে, হাজারো এক কন্টেন্ট ক্রিয়েটার। কিন্তু বছরে তো একবারই দুর্গাপুজো আসে, তাই না? দুর্গাপুজোয় সাজো সাজো রব ওঠে আগমনী গানে, সবাই সব ভুলে গেছো? মায়ের হাত ধরে ঠাকুর দেখা, কত শান্তি শৃঙ্খলা বজায় রেখে। এখন লাইটিংয়ের ছড়াছড়ি, প্যান্ডেলের ছড়াছড়ি, সব রাত জেগে ঠাকুর দেখছে। কিন্তু এগুলো কি কারোর চোখে পড়ছে না? হ্যাঁ, এগুলো কারোর চোখে পড়ছে না? যেখানে বছরে একবার মায়ের আরাধনায় সবাই ব্যস্ত, সেখানেও কমপ্লেন। আ দারুণ সনাতনী। জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় বজরংবলী। জানি না দেশটা আরও কত দূর এগিয়ে যাবে বা আমরা সনাতনীরা কতটা এগিয়ে নেব। এগিয়ে যাবে না, আমরা কতটা এগিয়ে নেব। এই তো এগিয়ে নিয়েছি, তো আরও এগিয়ে নেব। এরপরে গোমাংস ভক্ষণ করতে হবে, মসজিদে যে এই সনাতনীদের নামাজ পড়তে হবে। আমি প্রতিবাদ করছি না, শুধু যে খবরটা রিপাবলিক ভারতে যে খবরটা এখন দেখলাম, রিপাবলিক ভারত, আপনারাও খবরটা দেখুন। খবরের মাধ্যমে যেটা দেখলাম, মাইক দেওয়া হয়েছে মন্দিরের দিকে, যেখানে দুর্গাপুজো হচ্ছে সেখানে মাইকের মুখটা চোংটা বসিয়ে দিয়েছে, পাঁচবার আজান দিচ্ছে। তখন বলা হচ্ছে যে ওই সময়টায় পুজোর গানগুলোকে বন্ধ রাখতে। কিন্তু কেউ কি বলছে যে আমাদের বছর পরে পুজো এসেছে, আজানটা এবার তোমরা শান্তি শৃঙ্খলাভাবে মসজিদের ভিতরে দাও, ইয়ে করো না?
তোমরা মাইক বাজিও না, এই পাঁচটা দিনই তো আমাদের জন্য বছরে, এই পাঁচটা দিন আমাদের ভিক্ষা দাও না। তোমরা কেন ইসলামদের কাছে যেয়ে, মুসলিমদের কাছে যেয়ে দুয়ারে ধরে এইভাবে হাত পেতে ভিক্ষা মাংছ না? এই সনাতনীরা ভিক্ষা মাংতে পারছিস না, জানাস, এইভাবে ভিক্ষা মাং, দাও না গো, আমাদের পাঁচটা দিন ভিক্ষা দাও না গো। যা, যে ভিক্ষা মাং, যদি তাদের দয়া হয় হয়তো ভিক্ষা দেবে, কারণ এই সনাতনীরা হচ্ছে ভিখারির জাত, এ তো পুরো পূর্ণ ভিখারি। যা হাত পেতে যেয়ে এইভাবে হাত জোড় করে এইভাবে আঁচল পেতে ওই মসজিদে যেয়ে ভিক্ষা কর যে আমাদের পাঁচটা দিন দাও, আমরা একটু মায়ের আরাধনায় ব্যস্ত থাকি, একটু পুজো করি, একটু বাজনা বাজাই, একটু আনন্দ করি। যা কাকুতি মিনতি কর যে, ঠিক আছে, যা। কোথায় গেল ইউটিউবের এত কন্টেন্ট ক্রিয়েটার, যাদের বড় বড় বকুনি, বড় বড় রাম রাম বেগে কথা বলা, হ্যাঁ, একে ধরছে, ওকে মারছে, ওকে জেলে পুড়ছে, আরে বাপরে, সব কোথায়? বড় বড় ভাষণ সব ডাব্বায়। আমি সনাতনী, সনাতনকে বাঁচাচ্ছি, সবাই সনাতনকে বাঁচাচ্ছে। বাঁচা বছরের পরে, এত বছর পরে কেমিক্যাল এই মেঘ তৈরি করে মোদি পাঠিয়ে দিয়েছে পশ্চিমবাংলা ভাসিয়ে দেওয়ার জন্য, যেন মমতা দিদির উপর দোষ পড়ে। আরও কত কি দেখব বাবা এই চোখে। যাই হোক, সবার কাছে অনুরোধ, ভিডিওটা এখানেই শেষ করছি, বেশি বড় করব না। রিপাবলিক ভারতের ভিডিওটা অবশ্যই দেখুন, সব জানতে পারবেন। এবং সেখানে একজন ইসলামের ধর্মগুরু তিনি কি আবেদন করেছেন শুনে নিন নিজের কানে, যে আমাদের পাঁচবার নামাজের সময় আপনারা দয়া করে মন্দিরের মাইক, বাজনা, মন্ত্রজপ সব বন্ধ রাখুন ওই সময়টার জন্য, পাঁচবারে তাদের ধর্মের জন্য তারা এটা করেছে। তা সনাতনীরা তোরাও জানা ওদের কাছে এইভাবে ভিক্ষে মাংতে, কারণ ভিখারির জাত হচ্ছে এই সনাতনী। ঘেন্না হয়, থু।